আসসালামু আলাইকুম। ব্রণের চিকিৎসায় কেমিক্যাল পিলিং একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস, যেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। আমরা ট্র্যাডিশনাল ট্রিটমেন্ট ব্রণের জন্য আমরা খাওয়ার ওষুধ, লাগানোর মলম, বিভিন্ন জিনিস দিয়ে থাকি, এমনকি বিভিন্ন ধরনের ফেস ওয়াশ বা সাবান দিয়ে থাকি। কিন্তু সব ধরনের চিকিৎসা করা সত্ত্বেও দেখা যায় ব্রণটা সারছে খুব ধীর গতিতে, বা অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে সারছেই না, বা অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 6 মাস 8 মাস ওষুধ ব্যবহার করছেন তাও সারছে না। এক্ষেত্রে একটা যুগান্তকারী পদক্ষেপ হচ্ছে কেমিক্যাল পিলিং। তো কেমিক্যাল পিলিং হচ্ছে বিভিন্ন ধরনের কেমিক্যাল তৈরি হয়, যেটা ওয়ার্ল্ডের বিভিন্ন রিনাউন্ড কোম্পানি তৈরি করে থাকেন এবং আমরা বাংলাদেশে নিয়ে আসি সেসব কেমিক্যাল পিলিং। কেমিক্যাল দিয়ে আমরা যখন একজন ব্যক্তির উপরে আমরা যখন কেমিক্যাল পিলিং এজেন্টটাকে অ্যাপ্লাই করি, তো দেখা যায় এই পিলিং এজেন্টের সাহায্যে যে ওষুধ তার 3 মাস লাগছিল সারতে, সেটা দেখা যায় 1 মাসে কমে যাচ্ছে। যে চিকিৎসা করতে 6 মাস লাগছিল সেটা 3 মাসে সেরে যাচ্ছে। এবং একই সঙ্গে কেমিক্যাল পিলিং এর দ্বারা আমরা ব্রণের সঙ্গে কালো দাগ, ব্রণের জনিত গর্ত, বিভিন্ন ধরনের চিকিৎসা একই সঙ্গে সাইমালটেনিয়াসলি কাজ করা যায় এবং দ্রুত রেসপন্স করে এবং ভালোভাবে সারে এবং দেখা যায় যে দীর্ঘমেয়াদী ব্রণ থেকে একটা নিস্তার দেয় পেশেন্টকে। ধন্যবাদ।